হাস্তেনি জুদা জুদা জাগাঅ কাইবা হামক্রাই গৗনাঙ তাংবতাংনি হলংথং কাই tei kaisa tangbwtangno chengwi rwkha montri okra Doctor Manik Saha. Lukurokni thani hamsajak luku sepsap tunani naharwino haphangni o yapri. Obono twi chini adong Semol Debni kokthum kaisa naibaidi.
Gurungla salka amchaini hamkraino karwi hakotorni bebak hamkrai wngwi manya. Kendro haphangni o raidano rwgwi samung tangwi tongo haste haphang. Tini Jirania o hasteni juda juda thaini kaiba hamkrai gwnang tangbwtangni holongthong tei kaisa tangbwtangno chengwi rwui o kokno sakha montri okra Doctor Manik Saha. Aro bo hasteni juda juda hamkrai gwnang samung humungrokno tisai sakha.
যে আমাদের যে আটটা রাজ্য নর্থ ইস্টার্ন রিজিয়নে আছে, সেইগুলোর যদি ডেভেলপমেন্ট না হয়, এই আটটা যে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই অষ্টলক্ষ্মীর যদি উন্নয়ন না হয়, তাহলে ভারতবর্ষ কোনোদিন উন্নয়ন হবে না। থেকে ইনভেস্টর মিট একটা হয়েছে, সেখানে এখন ত্রিপুরাতে এত শান্তি প্রতিষ্ঠিত আছে বলে মানুষ সব জায়গায়, ইনভেস্টররাও সবসময় চিন্তা করে কোথায় গেলে আমি যদি ইনভেস্ট করি শান্তিতে আমি ইনভেস্টটা করতে পারবো। সেই জায়গার মধ্যে প্রায় 87 যারা ইনভেস্টর বাইরের থেকে এসছে, বেশ বড় বড়, আমি এক্সট্রিম বড় বড় বলবো না, কিন্তু বেশ যারা বড় বড় ইনভেস্টর সেখানে এসছে, তারা মৌ করেছে আমাদের সাথে। এবং সেই মৌয়ের পরিমাণ কত? প্রায় 3700 কোটি টাকা। আমরা সব দিকে চাই, সমস্ত স্তরে সর্বাঙ্গীন উন্নয়ন আমরা চাই। এডুকেশন ডিপার্টমেন্টে হোক, আমরা কৃষিক্ষেত্রে হোক, হর্টিকালচারে হোক, সব দিকে আমাদের কাছে সমস্ত পাওয়ার আছে। বন্ধুগণ, কিরকম পাওয়ার? কারণ আপনারাই হচ্ছেন আমাদের আসল শক্তি।
Rwkamung bedekni o tangbwtangrokno chengwi rwmung bwkhago kok narwkna thangwi bedekni montri Sushanta Chowdhury sakha, hamkraino rwgwino tabukni haphang lukurokni thanio thangnani naio. Bwskang salo hamkraini report card lukurokni thanio tisai romjagano hinwi bo sakha.
উন্নয়নের পলক সেখানে যুক্ত হচ্ছে আমাদের জিরানিয়ার মধ্যে। 29 কোটি টাকা ব্যয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে মহকুমা হাসপাতালের ভূমি পূজন আমরা করেছি। মহকুমা হাসপাতালের কাজ জোর কদমে চলছে। আগামী এক বছরের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা পুনরায় আবার এই মহকুমা হাসপাতালের আমরা শুভ সূচনা করব। অনেক প্রকল্প, আমাদের মোটর স্ট্যান্ড বলুন, আমাদের মহকুমা হাসপাতাল বলুন, ডিডাব্লিউএস এর ডিভিশন বলুন, রুরাল ডেভেলপমেন্টের ডিভিশন বলুন, বিদ্যুৎ দপ্তরের ডিভিশন বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি। এবং আগামী দিনে এসএন কলোনি এলাকায় প্রায় 70 কোটি টাকা ব্যয় করে ট্যুরিজম দপ্তরের অধীন আমরা অত্যাধুনিক একটা পার্ক আমরা তৈরি করব, যেটা ট্যুরিজমের দিক থেকে, পর্যটনের দিক থেকে এই রাজ্যে একটা নতুন দিগন্তের সূচনা হবে। ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে রাজ্যের সঙ্গে রাজ্য, জেলার সঙ্গে জেলা, গ্রামের সঙ্গে গ্রাম, পঞ্চায়েতের সঙ্গে পঞ্চায়েত, পাড়ার সঙ্গে পাড়ার যে যুক্তকরণ সেখানে হচ্ছে প্রতিটা রাজ্যে এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই জিনিসটাকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করে, বন্ধুরা।
Khok 40 rojak 57 rang swbaiwi Jirania Melagoro hamkrai gwnang juda juda samung humung rok bai baksa Julaibari o kwtalkuk motor stand tangjagano. Teliamura tei Santir Bazar o hangkor rwkamung bedekni habanok tei Khowai o kwtalkuk malkhung tonijaknai thai swnamjagano. Bebagono virtual ni bisingtwi o pandao manjakha amchaini montri, MLA tei lukur adongsong. Panda bubago khlaijakha Jirania o. Aro montri okra Jirania motor stand o ha mwtai rwmang bai baksa motor stand o layout rokbo berai naikha. Pandano rwkamung bedekni secretary simi chengwi kubuni tangphang tei amchaini luku adongsongbo tongmani. Yang Salgra hangkorni Santir Bazar bwkhaksteni Julaibari o kwtal tangjak motor stand ni holongthong kaimung pandao tangchuru montri Shukla Charan Noatia bo manjakha. Panda kubuni bisingo Julaibari Panchayat Somitini chairman Tapos Dotto, block hamkrai tangphang Manas Bhattacharya, mung gwnang hodani samung tangnai Sujit Dotto no khobwi rwkamung bedekni barjao tongnai tangphang sobo tongmani.
আজকে 12টার মতো মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির কারণে 12টা মৌ হয়েছে নর্থ ইস্টার্ন।
Khokba rujak rang swbaiwi Sipahijola hangkorni Melagoro tangjagano kwtalkuk motor stand. Melagoro luajijak pandao MLA Kishore Barman, Melagor Auli Naimothani chairperson Anamika Ghosh Pal Rai, Sonamura bwkhakste tangphang Mohendra Kambe Chakma no khobwi kubuni songbo tongmani.
আজকের উদ্বোধক প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় বাটন প্রেসের মধ্য দিয়ে উদ্বোধন করছেন।
Bebak twi kaham kuk luku hamkrai sepsap sogwi rwnao no obo hai saktharmung haste haphangni. Doordarshan koktwma Tripura.